ফুল বডি নেন, ফুল বডি নেন একদম। 3.5 লাখ, 3.5 লাখ এটা ফুল বডি। সালাউদ্দিন ভাইয়ের গরু। এখানে পাশে আরেকটা আছে, 2.5 লক্ষ টাকা দাম দেওয়া হয়েছে। 3.5 লাখ। এটার ওজন কত হবে ভাইয়া?
8।
8 মণ। 8 মণ। 8 মণ হবে, হবে, এটা আপনি যেহেতু বলছেন। সালাম আলাইকুম, গরু অনর না, মুরব্বি? অনর না, ওই, অনর গরু না, ওয়াল্লাহ। আলাউদ্দিনরে দেখি যে, এখন হন্দা কোদাল যার দেখি। হ্যাঁ। দাম হদ্দুর দিন দিবে?
2.5 লাখ।
2.5 লাখ। ওজন হদ্দুর অইবো? 2.5 লাখ সর্বোচ্চ।
5.5 মণ।
5.5 মণ। সর্বোচ্চ গরুর দাম এখানে এই পর্যন্ত আমি শুনেছি 2.5 লাখ।
আর আছে।
আর কত?
3.5।
3.5 লাখ। 3.5 লাখ। ওয়াও। অনর দুনু? মাশাআল্লাহ, আমি বাড়ি ফেললাম না, না? এই দেখুন, বদরখালীর বড় বড় গরু, কিন্তু বড় বড় গরুদের মধ্যে আজকে বড় গরু দেখলাম। এসআর ব্যাটারি হাউস, বদরখালী পশ্চিম পাশে। ব্যাটারি হাউসের উনি দোকানে করে পাশাপাশি গরু, কত বড় গরু পালন করছে দেখুন। এই গরুটা একটু দেখুন, এই যে এটা ফুল সাইজের গরুটা নেন, ফুল বডি নেন, ফুল বডি নেন একদম। 3.5 লাখ, 3.5 লাখ এটা ফুল বডি। সালাউদ্দিন ভাইয়ের গরু। এখানে পাশে আরেকটা আছে, 2.5 লক্ষ টাকা দাম দেওয়া হয়েছে। 3.5 লাখ। এটার ওজন কত হবে ভাইয়া?
8।
8 মণ। 8 মণ। 8 মণ হবে, হবে, এটা আপনি যেহেতু বলছেন। হ্যাঁ, খুব সুন্দর লাল গরু। চলে আসুন ইলিশিয়া গরু বাজারে। আপনি বাজারে প্রবেশ পথে ঢুকতে দেখবেন সালাউদ্দিন ভাইয়ের এই গরু, কাম্বু টাকা আছে তার পালের পলিথিনের, কালো পলিথিনের দুইটা লাল গরু আপনার পছন্দ মতো নিয়ে যেতে পারবেন। একটু আমরা সামনের দিকে হাঁটি, আর অনেক লম্বা লাইন রয়েছে। সবার জন্য শুভকামনা। কাস্টমার আসতেছে, আসুক। ইতিমধ্যে আমাকে চট্টগ্রাম থেকে অনেকজনে কল দিয়েছে, আজকে আসবে বলে এখানে, হয়তো দেখা হবে কিছুক্ষণের মধ্যে।